আমার মনে হয় বাংলাদেশের খতিবদের বেতনের মধ্যে আমিও আমার বেতন উল্লেখযোগ্য আমার বেতন উল্লেখযোগ্য না নকলে আমরা ব্যাকে মুখ দোষ লাগাই যাবেন আমার বেতন উল্লেখযোগ্য কিন্তু আপনার ইমামকে আপনি আপনার জীবনের অংশ মনে করবেন আপনার জীবনের অংশ মনে করবেন আমি বলি আপনি যখন লুঙ্গি কিনবেন দুটা লুঙ্গি কিনবেন একটা কিনবে না আপনার জন্য একটা কিনবে আপনার ইমামের জন্য এবার আর ঠিক কয় না কারণ উনি আমার জীবনের অংশ উনি আমার নামাজের জিম্মাদার সুহামুল্লাহ উনি আমার জীবনের সবচেয়ে বড় আবাদতের জিম্মাদার আপনি যখন চালের বস্তা কিনবেন তখন ইমাম সাহেবদের জন্য এক বস্তা কিনবেন জি কয় না কেউ জি কয় না কি তা করলেন কি ভাই আমি আমার ইমামকে আমি আমার মোয়াজিনকে আমার জীবনের শ্রেষ্ঠ রাহাবর মনে করি আমি বলি আপনি যদি ইমাম মহাজিনের খ্যাতমত করতে পারেন আপনি যদি ইমাম মহাজিনের খ্যাতমত করতে পারেন ইনশা আপনার মৃত্যুর পরে বলতে হবে না হুজুর দোয়া করবেন আব্বার ইন্তকালের পরে তো বলতে হবে না হুজুর আব্বার জন্য দোয়া করবেন এটা বলতে হবে না দোয়ার জোয়ার শুরু হবে আল্লাহ তালা মেহরবানি করে ইমাম মুওয়াজিন কল্যাণ পরিষদের এই উদ্যোগকে কবুল করেন সকলে বলি আমি সম্মেলন যারা আয়োজন করেছে এই জেলার ইমাম মুআ কল্যাণ পরিষদ এর অর্থ এই জেলার ইমাম মুওয়াজিন সাহেবান ইমাম মুআন সাহেবরাই এই জেলার এই মাহফিলের আয়োজন করেছে আমার মনে হয় গুণগত মানে এর থেকে শ্রেষ্ঠ মাহফিল আর হয় না ইমাম ও সরাসরি রব্বে বাইতুর রব সরাসরি রবের ঘরের খাদেম বলেন সরাসরি রবের ঘরের খাদেম বলেন ঘর যদি রবের হয় ঘর যদি আর শাহজিমে মালিকের হয় তাহলে ওই ঘরের খাদেম হবে ঘরের রব ঘরের খাওয়া দেম রবের খাওয়া দেব মজার বিষয় হলো আমি যদি হই খাওয়া দেম যেমন আমার হুজুর আমি খাওয়া দেম তখন হুজুর হবেন মখদুম হুজুর হবেন কি মাখদুম কিন্তু আল্লাহ তালার নাম মখদুম নাই আল্লাহ তালার নাম কি নাই এজন্য আল্লাহ তালাকে সরাসরি মাখদুম বলা যাচ্ছে না লেকিন আমি খাওয়া দিন আল্লাহ আল্লা মখদুম আমি খাওয়া দেন বলেন আমরা খাওয়া দেন আল্লাহ দিনের মধ্যস্থতায় আল্লাহ মখদুম সরাসরি আল্লাহ মখদুম না বুঝেন নাই কথা দিনের মধ্যস্থতা আল্লাহ কি আমি ঘরের ঘর রবেন মধ্যখানে ঘর আছে পৃথিবীতে দস্তুর হইল মখদুম তার ঘরে কাকে রাখে বাড়িওয়ালা তার বাড়িতে খাদেম কাকে রাখে যাকে তার পছন্দ হয় আপনার ঘরে আপনি খাদেম রাখবেন কাকে রাখবেন যাকে পছন্দ হয় তাকে তাহলে বোঝা গেছে ঘরের খাদেম যদি আপনার পছন্দের হয় রবের ঘরের খাদেম রবের পছন্দ এবার ঘরের মালিক কিন্তু ঘরের খাদেমের খেদমত করে খাদেম খেদমত করে ঘরের মালিকের খেদমত করে খাদেমের ঘরের মালিক খেদমত করে কা আর খাদেম খেদমত করে কার এবার বলেন তো দেখি খাদেম আমি মিন ওয়াজিন খাদেম আল্লাহ এই জন্যই আমাদের রিজিকের জিম্মাদার আল্লাহ বলে আমাদের ইজিকের জিম্মার কে কেন আমাদের জিম্মার আল্লাহ আমরা মালিকের বাড়ির কর্মচারী যদি ডিসি সাহেবের কর্মচারী সমস্ত কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় এমপির কর্মচারী সমস্ত কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় যদি মন্ত্রী মহোদয়ের কর্মচারী সমস্ত কর্মচারীর মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় প্রধানমন্ত্রীর কর্মচারী যদি সমস্ত কর্মচারীর মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় রববে আরশা আজিমের ঘরের কর্মচারী পৃথিবীতে শ্রেষ্ঠ কর্মচারী কি হয় আমি কি বুঝেতে পারছি আপনাকে বলেন এই এজন্য ফালিয়া আবুদু রব্ব্যা হাদাল বাই এই ঘর ওই ঘরের অংশ শোভা এই ঘর ওই ঘরের রবের ঘরের কি অংশ এখন মাস আলা আমার রব রব খেদমত করবেন লেকিন রব বলছেন শোনো আমি খেদমত আমি আম দিতে পারি তবে আম গাছ ছাড়া দেই না আমি জাম দিতে পারি তবে জাম গাছ ছাড়া দেই না আমি দুধ দিতে পারি তবে গাভী ছাড়া দেই না আমি বাচ্চা দিতে পারি তবে স্বামী স্ত্রী ছাড়া দেই না এদের খেদমত আমি এটা আমার জিম্মাদারি তবে আমি নিজে করি না তোমাদেরকে দিয়ে করাই কি তোমাদেরকে দিয়ে কি করি এবার বলেন আমাদের জিম্মাদারি কি বলে আমাদের জিম্মাদারি কি আমাদের জিম্মাদারি রবের ঘরের খাদেমদের দেনদের খেদমত করা সুব্রাহ বলেন আমাদের জিম্মাদারি কি রবের ঘরের খাদেমদের কি করা এবার বলুন তো দেখি তাইলে কি আমাদের ইমাম সাহেবদের বেতন এতে সবচেয়ে কম হওয়ার কথা সভাপতি সেক্রেটারি যারা চুপ থাকতেন সব সভাপতি সেক্রেটারি যারা আছেন সব এবার চুপ থাকতেন আমাদের ইমাম মহাজির সাহেবদের বেতন কি সবচেয়ে বেশি হওয়ার কথা না সবচেয়ে কম হওয়ার কথা কারণ কার ঘরে খাদেন জিম্মাদারি এটা কার কিন্তু জব জিম্মাদারি আদায় করবেন কাকে দিয়া আমাদেরকে দিয়া বুঝতে পারতেছি না এই সভাপতি সেক্রেটারিকে দিয়া এই মসজিদের কমিটি দিয়া এই ঘরের রবের খাদেমের খেদমত করার জিম্মাদারি রব তুলে দিয়েছে বলে আমার জিম্মাদারিটা তোরা আদায় কর সুবাহ আমার জিম্মাদারি কি কর তোরা আদায় কর এই জন্য ইমাম মজেন্দ্রের বেতন কি হওয়া উচিত ছিল বলে আবার বলেন কি হওয়া উচিত ছিল সবচেয়ে বেশি হওয়া উচিত ছিল কি না বলেন আপনি মসজিদের মার্বেল পাথর লাগালেন কোটি টাকা ব্যয় মসজিদের মার্বেল লাগালেন লেকিন হাজার টাকা বেতনে মোয়াজিন ডাকতে পারলেন না কেন জবাব নেই মসজিদের মিনারা একশো বিশ তলা লাগাইতে পারলেন একশো বিশ তলার উপরে আপনি মার্বেল লাগাইতে পারলেন লেকিন মসজিদের ইমাম সাহেবের বেতন দুই হাজার টাকা বাড়াইতে পারলেন না কেন হাও নাই না হাও না বিষয়টা কি বাস্তব না বাস্তব বাকি মজার বিষয় হইল রবে কারিমের যেন এলান এজিদিন তোমরা আমার ঘরের খাদেম আমার ঘরের খাদেম এরা যদি কিছু করে এরা কিছু পাবে বাকি আমি কথা দিলাম তোমরা দুনিয়াতে কিছু কিছু পাওয়া কি? এজন্য দুনিয়াতে রব আমাদেরকে দিবেন কিছু কিছু আখরাতে দিবেন সবকিছু আমাদের থেকে সেন্সেটিভ চাকরি আমাদের থেকে দায়িত্বপূর্ণ চাকরি পৃথিবীর কোনো সম্প্রদায় করে না মাইক ধরুন বলেন না ঠিক 4:15 বাজে আযান 4:15 বাজে করুন ঠিক হুজুর কি বলে আমি রেডি জি জি মাইক্রোফোন আমি রেডি ঠিক 4:00 বাজে জামাত ইমাম সব ঠিক 4:00 বাজে হাজির এর থেকে সেনসিটিভ এর থেকে দাইত্বপূর্ণ আরেকজন আরেক সম্প্রদায় দেখান এবার রসুল বলেন রসুল বলেন মোয়াজিন সাহাব আমি তো জানি উম্মত কেমন করবে এটা আমি তো জানি রাব যেন বলেন উম্মত তোমার খ্যাতমত কদ্দুর করবে আমি তো জানি যাও আমি কথা দিলাম হাসরের ময়দানে তোমার গর্দানকে সকলের উপর উঠিয়ে দিব যাও কি হয় এবার পুরস্কারটা কেমন এবার ইমাম সাহেবকে বলেন ইমাম সাহেব আমি তো জানি এটা টাইলসে খরচ করবে কোটি টাকা এক তোমার এ বেতন দিবে ছয় হাজার টাকা বাস্তব ন বাস্তব এই জন্য যাও কথা দিলাম কথা দিলাম কথা দিলাম তোমার পেছনে যতজন নামাজ পড়বে যাও সবাইকে একসাথে যা দিব তোমার আসরের মধ্যে একসাথে সব দিয়ে দেবো এবার পুরস্কারটা কেমন ফবেদা আলি ক্যাফালিয়াফ রাহু ফুল বিফদ্দুল্লাহ ইউয়াবে রহমতি ফবেদা আলি ক্যাফালফ রাহু হুয়া খাইরুম মিম্মা আজমাউন রব যেন বলেন ময়াজ্জিদ সাহেব আর ইমাম সাহেব শোনো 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 তোমাদেরকে রব আল্লাহতালার ফজলে তোমাদেরকে ঘরের খাদেম বানায়া তোমাদের জন্য হাসানের মৈদানে যা রেডি রেখেছেন তা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে সম্পদ জমা করে যে পরিমাণ হবে তার চেয়ে কুটি কুটি গুণের শ্রেষ্ঠ কি ভাই এবার রব আমাদেরকে কি দিবেন ভাবে খুশি হয়ে যাও আমরা কি এপারে নিব সব না ওপারে নিব সব আমরা ওপারে নিব সব বললাম আমরা কোথায় নিব বলেন আমরা ওপারে নিব সব এপারে নিব কিছু কিছু ওপারে নিব সব কিছু আর বেঈমান আর বেনামাজি এপারে নিবে একটু বেশি কিছু ওপারে পাবে না কোনো কিছু তারা এপারে নিবে কি সব কিছু নাকি কি বেশি কিছু ওরা এপারে নিবে একটু বেশি কিছু ও পারে পাবে না কোনো কিছু আর আমরা এ পাড়ে নিবো একটু কিছু কিছু ও পারে পাবো সব কিছু এই জন্য হাজ হাসান বসির রহমতুল্লাহ আলাই বলেন যদি আমাকে আল্লাহ তালা ইখতিয়ার দেন হাসান এই কাজটা করলে তোমাকে দুনিয়াতে একটা বাড়ি দেওয়া হবে যে বাড়িটা হবে স্বর্ণের তবে এক মাসের জন্য আর এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দেওয়া হবে দুনিয়াতে তবে এই বাড়িটা হবে মাটি তবে এই বাড়িটা হবে একশো বছর আপনি বলেন তা আপনি কোন কাজ করবেন মাটিরটা নেবেন না স্বর্ণেরটা নিবেন মাটিরটা কেন নিবেন একশো বছর স্বর্ণেরটা কেন ছেড়ে দিব এবার বলুন তো দেখি আমাদের জন্য যে জান্নাত রেখেছেন সেটা মাটির না স্বর্ণের জান্নাত যেটা রেখেছেন মাটির না স্বর্ণের চিরস্থায়ী না ক্ষণস্থায়ী আমাদের লস কোথায় আমাদেরকে দিচ্ছেন মাটির না স্বর্ণের স্বর্ণের চিরস্থায়ী না ফেরস্থায়ী এর বিপরীতে বেয়ানাবের দিচ্ছেন মাটির না স্বর্ণের মাটি চিরস্থায়ী না ফনস্থায়ী আমরা লস কোথায় এই জন্যই হু অখৈ রুমিম্মা অরিস্খোরম বিকা খাই উ আকা অরিস্খোরম আকা দুনিয়াতে আজান দিয়ে মসজিদের ক্ষেতমত করে করে অল্প বেতন নিয়ে বড় কষ্টে যাপন করেছ মার্জিন তোমার একবার লগ করে বিনিময়ে আমি তোমাকে যা দিব তা সারা পৃথিবীর সমস্ত বেঈমানের সারা পৃথিবীর সমস্ত দুনিয়ার চেয়েও শ্রেষ্ঠ এই জন্য আমরা যারা ইমাম আছি খুশি হয়ে যান বলেন আল্লাহ ইমাম মহাজিন সব সব বলেন আলহামদুলিল্লাহ রব আমাদেরকে আল্লাহর ঘরের খাদেম বানিয়েছেন রব আমাদেরকে কি বানিয়েছেন আপনারা কায়নাথের শ্রেষ্ঠ মানুষ আপনারা কায়নাথের শ্রেষ্ঠ মানুষ আমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তবে যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে যে না বুঝে তার বলতেন বলতেন যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে আমি যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এটা আমি না বুঝি তো আর কে বুঝবে আমি তো এটা বুঝলাম না যদি আমি বুঝতাম তাহলে আমি মোবাইলে ঢুকতাম না এবারে যে কো এবার জি আসতে হয়েছে দেখছেন কি শ্রেষ্ঠ মানুষ যারা সমাজের দামি মানুষ যারা সমাজের দামি মানুষ যারা এরা বেদাবি কাজ করে না দামি মানুষ যারা এরা কি করে না বলেন এটা বেদাবি কাজ করে না দামি মানুষ বেদামি কাজ করে না উদাহরণ দিলে কেউ মনে কষ্ট পাবেন না কেউ মনে কষ্ট পাবেন না ডিসি সাইকেল চালা না আমাদের জেলা তার আপনি কখনোই মাছ বাজারে দেখবেন না কখনোই কি দেখবেন না বলেন মাছ বাজারে দেখবেন না তারা কখনোই চায়ের দোকানে দেখবেন না না এটা ওনার ওনার সানের খেলাস বলেন এটা ওনার কি বুঝা গেছে হাজারো রেস্ট্রিকশন আছে ডিসি সাহেবের জন্য হাজারো রেস্ট্রিকশন আছে এসপি সাহেবের জন্য হাজারো হাজার আছে টিউ সাহেবের জন্য হাজারো রেস্ট্রিকশন আছে জজ সাহেবের জন্য হাজারো রেস্ট্রিকশন আছে ইনাম সাহেবের জন্য আমি মনে বোঝাইতে পারি না কি আছে বলেন কিছু বাধ্যবাধকতা আছে কিনা বলেন এই বাধ্যবদ্ধ কিছু সীমাবদ্ধতা আছে কিনা বলেন আপনার জন্য কি কিছু রবের পক্ষ থেকে কিছু দিক নির্দেশনা আছে কিনা বলেন আপনি এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে আপনার নামাজ মাতৃ হয়ে মুসল্লিদের নামাজ মাতৃ হয়ে যায় কোন ইমাম যদি দাড়ি কাটে দাড়ি কাটে কোনো ইমাম এক মসজিদ নিচে কোনো ইমাম যদি এক মসজিদ নিচে দাড়ি কাটে তা আমি কি বলি জানেন দাড়ি যদি তোকে কাটতে হয় তো ইমাম হয়ে লিখেন আর ইমাম যদি হইতে হয় দাড়ি কাট লিখেন কি বলছি বলেন তো বলেন না দাড়ি যদি কাটতে হয় তো তুমি ইমাম হলে কেন কথা বলেন আর ইমাম যদি হইতে হয় দাড়ি কাটলে কেন এরকম ইমাম দেশে না নাই

আল্লাহ কইবেন ইমাম মুয়াজ্জিন দাও আজ কোনা লাগি নি আমরা আনছি বুঝলেন কি একজন ইমাম ঠিক হওয়া মানে পুরো সমাজ ঠিক হওয়া ঠিক বলেন একজন ইমাম ঠিক হওয়া মানে কি পুরো সমাজ ঠিক হওয়া পুরো সমাজ ঠিক হওয়া কোন ইমাম মোবাইলে গুনাহ করার সুযোগ নাই বলেন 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 একবার এই জেলা জামে মসজিদে আমাদের স্থায়ী মসজিদে এই পুলিশ ট্রেনিং অফিস ট্রেনিংয়ের সেন্টারের একজন পুলিশ অফিসার আমাকে বলেছেন হুজুর আমার মসজিদে একজন ইমাম দিতে হবে যিনি যার কাছে মানুষ পানি ফোড়ার লেগে আসে আমি কিন্তু স্যার আমাদের কাছে ওই যোগ্যতা কোথায় কোন যোগ্যতা দিয়ে বুঝবো কোন ইমামের কাছে পানি পড়া নিতে আসে বুঝলে এই যোগ্যতা তো সহজ ইমাম সাহেব যদি ছোট মোবাইল ব্যবহার করে বড় মোবাইল ব্যবহার না করে তো মানুষ পানি পড়া নিতে আসবে কি ভাই আমি বলি আমার আমার রিজিক আমি ইমাম সাহ আমার রিজিক আমি মহাজিন সাহ আমার রিজিক রব বেকারিম দেখে দিয়েছেন উম্মতের পকেটে কোথায় রাখছে উম্মতের পকেট থেকে উম্মতের টাকা উম্মতের পকেট থেকে বের হবে না যতক্ষণ রব ইশারা না দেয় আর রব ততক্ষণ পর্যন্ত ইশারা দিবে না যতক্ষণ পর্যন্ত রবের সাথে আমার কানেকশন না হয় কি হয় এখন রবের সাথে কানেকশন হয় ফেসবুক দিয়া না তসবি দিয়া রবের সাথে কানেকশন ফেসবুক দিয়া হয় না তসবি দিয়া হয় তসবি দিয়া না ফেসবুক দিয়া যেমন ধরেন একজনের ছেলে কুয়ের থাকে তো ছেলে প্রথম বেতনটা পাইয়া বলল আব্বা আমাদের ইমাম সাহেব হুজুরকে একটা হাজার টাকা হাতিয়া দিবেন ইমাম আব্বা মসজিদে এসে তাকে হুজুর ফেসবুকে ডুবে গেছে টাকা দিব না ফিরত লই যাবো ফিরত নিয়ে যাব কফুত আমি যে হুজুর হয়ে এবার আয়সা দেখলো হুজুর তেলা বাটে মগ্ন আয়সা দেখলো হুজুর জিকিরে বিভোর হয়ে আছে আয়সা দেখলো হুজুর মোতালা করতেছে এমন ভাবে কি যাবে ডুবে গেছে হুজুর ওই লোকের দিকে চারা তোলার টাইম নাই এবার বলুন তো দেখি এই লোকের হৃদয়ে কেমন মহাব্বত হবে ফুতরে ফোন দিয়া দেবো ফুত এক দিতে চরম লাগে ভুট দু হাজার দে শোহানলাহ বলেন আমাদের রিজিক আমাদের রিজিক আমাদের তাজবি হাত আমাদের রিজিক আমার যে কিন্তু তাকো আমার রিজিক আমার তেলাভাত আমার রিজিক শোভানলা বলেন তাহলে এবার বলেন তো দেখি আমাদের কি করণীয় আমরাই পারি পুরো জাতিকে বাচ্চাতে আমাদের দিকেই চেয়ে আছে জাতি আল্লাহ মেহরবানি করে আমাদেরকে চার বিষয়ের উপর ওঠার তাও ফিক দান করেন এল ইমান আমল ও তাকোয়া বলেন এল ইমান আমল তাকওয়া বলেন এল ইমান আমল তাকোয়া আবার বলেন সহজ ভাষায় সহজ কথায় এল হলো গাড়ির জন্য লাইট ইমান হলো গাড়ির জন্য ইঞ্জিন আমল হলো গাড়ির জন্য বডি আর তাকোয়া হলো গাড়ির জন্য ব্রেক

লাইট ছাড়া গাড়ি রাত্রিবেলা জীবনে কখনো গন্তব্যে যাবে না এল ছাড়া একজন মুসলমান জীবনে কখনো গন্তব্যে যাবে না এবার বলুন তো দেখি এল কিছু তো ইমাম সাহেবের জন্য না সব মুসলমানের জন্য জোরে বলেন আবার বলেন এল ছাড়া এই জাতিকে বাঁচাবার আর কোনো রাস্তা নাই জাতি ধ্বংসের জন্য যা করা লাগে সব করা হয়ে গেছে গত কয়দিন আগে নিউজ ঢাকা শহরমার্দের দৌরত্বে ভরে গেছে ঢাকা শহরমার্দের দৌরত্বে ভরে গেছে এটা হলো নিউজ কিন্তু এটার উত্তর ঢাকা শহর কেন বকেটমারদের দৌরত্বে ভরে গেছে আপনাদের শিক্ষানীতি ঢাকা শহরকে মারে ভরে দিয়েছে কি হয় যদি শিক্ষা এই শিক্ষা দি এভাবেই থাকে এ জাতির আগামী প্রজন্ম আটো চালানো ছাড়া চুরি আর ঢাকা দিয়ে ছাড়া জাতি আর কিছু পারবে না এবার বলেন জাতিকে রক্ষা করবেন কিভাবে ইনস্টিটিউটে ছয় মাস পড়েছে এবার যদি এই যুবককে বিএসসি ইঞ্জিনিয়ার বানিয়ে দেওয়া হয় যেমন ধরেন ছয় মাস প্যারামেডিক্যালের ট্রেনিং করেছে এবার যদি এই যুবককে এম সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় জাতির বুঝে বলেন জাতির অবস্থা কেমন হবে এই জাতির অবস্থা ভয়াবহ জাতির অবস্থা কি এই জন্য আপনার সন্তানকে আপনি বাঁচান ক্লাস ওয়ান থেকে ক্লাস ইন্টারমিডিয়েট পর্যন্ত কোনো ক্লাসে পরীক্ষা হবে না ওয়ান থেকে পরীক্ষা ছাড়া টু টু থেকে পরীক্ষা ছাড়া থ্রি থ্রি থেকে পরীক্ষা ছাড়া ফোর এভাবেই চলতে যদি থাকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনি বলেন তো আগামী বারো বছর পরে এই জাতির অবস্থা কি দাঁড়াবে কি অতএব এই জিম্মাদার ইমাম আর মুয়াজ্জিনদের জাগান জাতিকে জাগান আপনি আপনার সমাজকে সমাজের প্রতিটা মানুষকে বোঝাতে কথা আমার সন্তানকে دين শেখানো ছাড়া আমরা আমাদের সমাজ বাঁচাতে পারবো না ঠিক শেখাবো তো ইনশাআল্লাহ নামি প্রতিদিন হাত তুলি slogan তুলি ইনশাল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা কলম ভাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ছেলে মেয়েকে কি শিখায় বলেন ছেলে মেখে আমরা দিন শিখায় মরতে চাই আপনি 12 বছর এক মসজিদের মাম আপনার সমাজ থেকে 12 জন ছাত্র আলেম হল না হলো না আপনি 12 বছর কি করলেন না করুন নি কোন আপনি 12 বছর কি করলেন এক বছর যদি একজনকে বানাতেন একজনকে যদি কয়জনকে বানাতেন তাহলে তো বারো জন তৈরি হতো আপনাদের পার্বত্য চট্টগ্রামের অবস্থা কি বাংলাদেশের এক তৃতীয়াংশ পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম শুধুই ধাক্কা দেওয়ার বাকি আছে শুধুই ধাক্কা দিবে পার্বত্য চট্টগ্রাম পূর্ব তৈমুর পার্বত্য চট্টগ্রাম সুদান হয়ে যাবে মুসলমানদেরকে আমরা জবের কথা শুনছি শুধু পার্বত্য চট্টগ্রামে মুসলমানদেরকে জবে করা হচ্ছে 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 এর একমাত্র কারণ পার্বত্য চট্টগ্রামের মুসলমানদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে শিক্ষা থেকে কি করা হয়েছে বঞ্চিত করা হয়েছে যুগের পরে যুগ থেকে পার্বত্য চট্টমের শিক্ষা ব্যবস্থা থেকে জাতিকে বঞ্চিত করা হয়েছে আর এটাই আমাদেরকে চাপানোর ষড়যন্ত্র চলছে এটা এজন্য আমার ভাই প্রত্যেকে নিয়ত করেন আমি আমার সন্তানকে দিন শিখাবো বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এর জন্য আমাদের ইমাম মাম্মা ভূমিকা কেমন হওয়া উচিত অনেক গুরুত্বপূর্ণ না সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আহ আজিব কথা আমাদের এক বুজুর্গ ছিলেন আল্লামা সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমাউল্লাহ তালা তিনি বলতেন উনি শুধু মাইয়েতের অপেক্ষা করে তো উনি মাইয়েত অ্যাসোসিয়েশনের সভাপতি উনি কোন অ্যাসোসিয়েশন উনি মুর্দা কমিটির সভাপতি বলেন না উনি কোন কমিটির সভাপতি উনি মুর্দা কমিটির সভাপতি শুধু মরার পরে ওনারে লাগে বুঝেন না কথা শুধু মরার পরে ওনারে কি লাগে উনি কোন কমিটির সভাপতি উনার মুর্দা ইউনিয়নের সভাপতি উনি মুর্দা ইউনিয়নের সভাপতি এই জন্য ইমাম মোয়াজিন কর্তৃক আজকের এই সম্মেলন আল্লাহ তালা যেন কে আমার পর্যন্ত দায় মার খায়েম রাখেন মাঝে মাঝে সমস্ত ইমামদেরকে সামনে নিয়ে ইসলাহী মসজিদ হওয়া উচিত বলেন আপনাদের সংগঠনের নাম কি ইমাম মহাজিন কল্যাণ পরিষদ মাঝে মাঝে শুধু ইমাম সাহেবরা জমা হবে শুধু মহাজিন সাহেবরা জমা হবে শুধু এদের সামনে স্থায়ী বয়ান হবে করা উচিত না উচিত না বলে যদি এদেরকে জাগানো যায় এদেরকে যদি জাগিয়ে দেওয়া যায় পুরো সমাজ জাগবে কি জাগবে না বলে পুরো সমাজ জাগবে আল্লাহ তাফিক দান করেন যদি নোয়াখালীর এখান থেকে এই আয়োজন থেকে সারা বাংলাদেশ সবক নেয় সুন্দর হবে না ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তাও করেন ইমামদের সাথে খবরদার ইমামদের সাথে না খবরদার মহাজ্জিনের সাথে বেহাদুবি করবেন না ইমাম আর নিজের জীবনের পাহারাদার মনে করবেন এরা আমার মসজিদে আল্লাহর ঘরের পাহারাদার এরা আমার ইমানের পাহারাদার এরা আমাদের কোরআনের পাহারাদার এরা দেশের পাহারাদার দেশের পাহারাদার এটা কোন দেশের ভারাদার মানসিতার এই জন্য বাংলাদেশের এমন আমার মনে হয় নাই আমার জানা নাই এমন কোন যার বিদেশে বাড়ি আছে জোর বলেন আপনাদের জানা থাকলে বলেন তারা জানা আছে আমার মনে হয় বাংলাদেশের খতিবদের বেতনের মধ্যে আমিও আমার বেতন উল্লেখযোগ্য আমার বেতন উল্লেখযোগ্য কয়তাল না আমরা আমার মুখ দোষ লাগাই যাবেন আমার উল্লেখযোগ্য কিন্তু আপনার জীবনের অংশ মনে করবেন আপনার জীবনের অংশ মনে করবেন আমি বলি আপনি যখন লুঙ্গি কিনবেন দুটা লুঙ্গি কিনবেন একটা কিনবেন আপনার জন্য একটা কিনবেন আপনার ইমামের জন্য এবার আর ঠিক কয় না

আমার জীবনের শ্রেষ্ঠ রাহাবর মনে করুন আমি বলি আপনি যদি ইমাম ওয়াজে খ্যাতমত করতে পারেন আপনি যদি ইমাম ওয়াজনের খ্যাতমত করতে পারেন ইনশাআল্লাহ আপনার মৃত্যুর পরে বলতে হবে না হুজুর দোয়া করবেন আব্বার আনন্দের পরে তো বলতে হবে না হুজুর আপ্বার জন্য দোয়া করবেন এটা বলতে হবে না দোয়ার জোয়ার শুরু হবে আল্লাহ তালা মেহেরবানী করে ইমাম মোয়াজ্ঞান কল্যাণ পরিষদের এই উদ্যোগকে খবল করেন সকলে বলে আম আপনার ক্ষেতমত করবেন তো ইনশাআল্লাহ হ্যাঁ আল্লাহ সকলকে তৌফিক দান করেন আমি আগেই বলেছি আমি মুক্তাসার কথা বলবো সংক্ষিপ্ত কথা বলবো আল্লাহ তালা যেন এদেশের সমস্ত ইমাম মুয়াজ্জিনকে শতভাগ দিন উপরে রেখে শতভাগ তাদের দুনিয়ার প্রয়োজন সমস্ত কিছু পুরো করে আল্লাহ তালা তাদেরকে খিদমতের জন্য তৌফিক দান করেন আমিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া তু ইলাইক অনিবাধ্য কারণে আগামী কালকে আমাদের জেলা জামে মসজিদের ইসলাই মসজিদটা মুলতবি অনিবার্য কারণে আল্লাহ তাহলে আমাদের সকলকে ফিকদান করেন সকলে একটু একটু বসি একটু বসি এই মাহফিলের আয়োজন আপনারাই করেছেন সব কিছু আপনারাই করেছেন যদি বরকতের জন্য শেষ সময় একটু শরিক হইতেন কেমন হয় ভালো হয় কি না বলেন